বিমানবন্দরের কার্গো ভিলেজটি আগুন যেন আশপাশে ছড়িয়ে না পড়ে সেইটাই চেষ্টা করা হচ্ছে যে কোনো ভাবে তারা যে কোনো মূল্যে করতে সর্বোচ্চ রওনা দিয়েছে এবং এই যানজটের কারণে তারা এখানে আসতে সমস্যা হবে কাছাকাছি অনেক চলে এসে আমরা দেখছি কিন্তু যানজটের কারণে তারা আসছে রাস্তার এক সাইড যেটা চালু ছিল অর্থাৎ উত্তরা থেকে এয়ারপোর্ট গ্রামের সড়ক সেই সড়কটি কিন্তু ওই এক সাইডে মানে ফায়ার সাইড এর গাড়িগুলো আসার জন্য কিছুটা চেষ্টা করা হয়েছিল ফাঁকা রাখার জন্য সেটা তারা এখনো ফাঁকা রাখতে পারবেন না এখন বিকল্প উপায়ে আরেকটি দিক থেকে অর্থাৎ বিমান বাহিনীর যে কুর্মিটোলা বিমান বাহিনীর কুর্মিটলার যেই আহ সদর দপ্তর আছে এই সদর দপ্তরের ভিতর দিয়ে রানওয়ে দিয়ে ফায়ার সার্ভিসে ওখানে যে আশ্বাস কথা আমরা শুনেছি তবে আমরা ওই ওই পাশটা থেকে কোনো দেখাতে পারছি না আমরা চেষ্টা করছি ওই সাইডটাও কিছু কোনো মধ্যে দেখাবো সেক্ষেত্রে আমরা আমাদের কাছে মনে হচ্ছে যে যতগুলো ইউনিক আসছে আমরা আগুনের ভয়াবহতা এখনো ততটা ছড়াইনি কিন্তু কর্তৃপক্ষ সেই সাবধানতা অবলম্বন করার জন্যই বিশেষ নিরাবত্তা দেওয়ার জন্যই যেমন ফ্লাইট সাইডের জন্য কোনোভাবে বিঘ্নিত না হয় ফেটেছে তারা করছেন আমরা তাদের দেখতে পাচ্ছি এবং তারা এখন এতটাই ব্যস্ত তাদের সাথে আসলে কথা বলার সুযোগটা এই মুহূর্তে খুব কম আমরা দেখছি তাদের এই চেষ্টা আমরা আশা করব যে এই আগুনের তীব্রতা যেন আর না হয় নিয়ন্ত্রণে থাকে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব ইয়ে করে ভেতরে ভেতরে যাওয়ার চেষ্টা করবে এবং ভেতরে কার্গো বিলিতে ভেতরে কতটা ক্ষয়ক্ষতি হয় সেটা রক্ষার জন্য তারা চেষ্টা করছেন বলে আমাদের কাছে মনে হচ্ছে তখন আরেকটি বিষয় যে যে এই এই মুহূর্তে অগ্নি পরিমাণ ইউনিট যুক্ত হয়েছে তো অনেক সেটি ক্ষয় ক্ষতির আশঙ্কাও হবার কথা আসলে যারা আমদানি রপ্তানিকারক আছেন তাদের এখানে অনেক সিএনএফ এজেন্টরা থাকেন আরও যারা প্রতিদিনের কাজ করতে আসেন বিভিন্ন ডকুমেন্টেশনের কাছে আসেন রাজস্ব কর্মকর্তারা আসেন মানে অনেক মানুষের সমাগম সেখানে হয় আপনি এমন কোনো কিছু জানতে পেরেছেন কিনা যে যারা এই দপ্তর গুলোতে আসেন বা কার্গো ভিলেজে আসেন সেখানে ভেতরে কেউ আটকা পড়েছে কিনা বা সবাই বেরিয়ে যেতে পেরেছে কিনা তাদের কোনো খবর আপনার কাছে আছে কিনা আটকা পড়ার এখন বিষয়টা এখনো ভেতরে আসলে আমরা বুঝতে পারিনি আমাদের ধারণা ভেতরে হয়তো কেউ আটকা পড়েনি কেননা স্বাভাবিক দিনের মতো কার্যক্রম কিন্তু এখন নেই আহ সেই সেই কারণে ভেতরে থাকা লোকজন আসতে পারার আশঙ্কা যারা নিরাপত্তার দায়িত্বে থাকেন নিরাপত্তার দায়িত্বে থাকেন তারাই শুধুমাত্র সেখানে হয়তো আহ আশা সেটাও বাইরে এই কারণে আমরা আশঙ্কা করছি ভিতরে হয়তো অন্য আস্তে পড়া সংখ্যা খুব কম নিরাপত্তার দায়িত্বে যারা ভিতরে থাকেন তারা কতটা ধারণার অবশ্যই তারাও বের হয়ে আসতে পেরেছেন সেই ধরনের আমরা আহ শুনতে পাচ্ছি কিন্তু আগুনের আসলে তীব্রতা যতটুকু মনে হচ্ছে আমরা যদি কোনো খবর পাচ্ছি না তা আমরা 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 আশা করতে পারি আমরা সবাই দোয়া করছেন যে এরকম কোনো বাজে খবর যেন না আসে কারণ হঠাৎ করে তো আগুন ধাউ ধাউ করে লাগেনি কিন্তু আগুনের এত বড় ছুটিয়ে পড়ার আগ পর্যন্ত কেন খবর পাওয়া যায়নি সেটিও কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় যে সামান্য ধোয়াও যদি দেখা যেত বা কেউ যদি আলাপ করতেন তাহলে এত বিমানবন্দরে যে ব্যবস্থাপনাটা ছিল তারা হয়তো সেটাও চেষ্টা করতে পারছেন কিন্তু সেই চেষ্টাটা কতটুকু হয়েছে প্রথমে এখন সেইটা চিন্তা হচ্ছে তবে আমাদের যে দৃষ্টিতে দেখি আমি আহ দীর্ঘদিন ধরে বিমানবন্দরে নানান ঘটনা দুর্ঘটনা আমি পর্যবেক্ষণ করি এত বড় আমার মনে পড়ছে না যে আগুন কতটা এর আগে লেগেছে কিনা বা কি করেছে তবে তারা তারা চেষ্টা করছেন চেষ্টা করছেন এখন যেটা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আহ জনতাকে জনতার ভিড় আটকানোর জন্য তাদেরকে সেই চেষ্টা করছেন তাদের সেদিকে তাদের নজর বেশি তারা সেদিকে কাজ করছেন যেন ফাইনাল গ্রাফেস কার্যক্রমে কোনো রকম বাধা বিঘ্ন না হয় সেই চেষ্টা করছেন তবে আমরা এখনো দেখি যে মূল টার্মিনাল ভবনে কাথা কাথি পর্যন্ত যখন আগুন ছড় অধিক থেকে যেন মূল টার্মিনালের দিকে না যায় সেদিকে একটা ব্যারিকেড দাও হয়েছে সেদিক থেকে অংশিন বলা বাহিনী বা ফায়ার সার্ভিসের সদস্যরা সেটাই চেষ্টা করছেন যে সেদিক থেকে যেন কোনো না হয় তা আমরা যতটুকু দেখতে পাচ্ছি সে আগুনটা আসলে মূল টার্মিনাল ভবনের দিকে আসার কোনো আশঙ্কা এখন পর্যন্ত নেই মানে যতটুকু চেষ্টা চলছে তারা সেটা করছেন তবে আপনার কাছে আগে বলে রাখি যে এর আগে যখন মূল টার্মিনাল ভবনে আগুন লেগেছিল ওই সময় কিন্তু বড় ধরনের ঘটনা আমরা শুনেছিলাম যে বড় ধরনের স্বর্ণের চালান বেশ কয়েকটি আটকা পড়েছিল বেশ কয়েকটি স্বর্ণের চালান আটকা পড়েছিল একটি গল্প বা সেই গল্প অনেকে হাস্য বলুক আর যেভাবে বলুক যে বড় ধরনের আমি একটু আপনার কাছে আপনি আরেকটু তথ্য সংগ্রহ করতে থাকুন আমরা আপনার কাছে আবারও ফিরবো আমাদের আরেক সহকর্মী মাইনুল মানুষ এই মুহূর্তে বিমানবন্দর এলাকায় আছেন আমরা তার কাছে সরাসরি যেতে চাই তার কাছ থেকে বিমানবন্দরের যে এলাকা সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে চাই মাইনুল এই মুহূর্তে আপনি কোথায় আছেন সেটি জানতে চাই যেখানে আছেন সেখান থেকে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন আগুন তো মনে হচ্ছে বেশ ভয়াবহ আগুন এবং বড় আগুন আমি এই মুহূর্তে এয়ারপোর্টে আসছি একদম আমার কিছু এই কিছুদের সামনে কিন্তু আগুনের যে কালো ধোঁয়া তা কিন্তু দেখা যাচ্ছে একদম আর আশেপাশে যে এলাকা পুরোটা কিন্তু তীব্র গরম হয়ে গিয়েছে যেহেতু আগুনের ধোঁয়া দেখে কিন্তু মনে হচ্ছে যে আহ ছোট ছোটখাটো আগুন নয় এটি যেখানে যেই সকল মালামাল ছিল তার সবই কিন্তু পুড়ছে এবং কোনো দাহ্য পদার্থ থাকতে পারে কিনা সেটা আমরা এখনো জানিনি এবং কিভাবে আগুনের সূত্রপাত তা কিন্তু এখনো জানা যায়নি তবে যেমন পরিস্থিতি দেখা যাচ্ছে তা আলু আগুনের পর যে কালো ধোঁয়া সৃষ্টি আগুন থেকে সেই ধোঁয়া কিন্তু পুরো আকাশ ঘুটে গেছে এবং এই ধোঁয়া কিন্তু প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছে আমরা যখন বিজয় সরণিতে ছিলাম আমরা যখন আসছিলাম এই দিকে আমরা সেখানটাও কিন্তু এই ধোঁয়া দেখেছি এবং এখানে আসার পর যদি বলি যে কুন্ডলির ধোয়া যে কারো ধোঁয়া তা কিন্তু বেরিয়ে আসছে আমাদের ওই পর্যন্ত এখন আমরা যেতে পারিনি তবে আমরা চেষ্টা করছি যে আগুনের ঘটনা যেখানে সেই তার কারো কাছাকাছি যাওয়ার তবে এখন পর্যন্ত আমরা এখানে আমরা দাঁড়িয়েছি একটা জায়গায় এখান থেকে বেশি দূর যেতে দেওয়া হচ্ছে না তবে আমরা চেষ্টা করব যে তাদের সাথে কথা বলে যেখানে এই ঘটনাটি ঘটেছে সেখানে যাওয়ার তবে এই মুহূর্তে আমাদের ক্যামেরাও কিন্তু রেডি হচ্ছে খুব শীঘ্রই কিন্তু ক্যামেরায় লাইভ দেখতে পাবেন যে এখানে আসলে পরিস্থিতি কি এবং আজকে যারা আছে এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসতে দেওয়া হচ্ছে না সেভাবে তবে তারপরেও অনেক মানুষ যারা এয়ারপোর্টের আশেপাশে ছিলেন বিভিন্ন জায়গায় ছিলেন তারা কিন্তু এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু দেখছেন যে এখানকার পরিস্থিতি কি এবং এর বাইরে এখন পর্যন্ত ফায়ার সার্ভিস থেকে আমাদের যেমনটা জানানো হয়েছে যে তারা আগুন নেভানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন এবং বৃষ্টিরও বেশি ফায়ার ইউনিট কিন্তু এখন এয়ারপোর্টে কাজ করছেন আগুন নেবানোর জন্য এবং তারা সর্বোচ্চ চেষ্টা করার পর আগুনের যে পরিস্থিতি বলা যাচ্ছে এই আগুন সহজে নিবে কিনা এখনই বলা যাচ্ছে না এবং তারাও কিন্তু বলতে পারছে না আগুন কখন নিয়ন্ত্রণে আসবে বা কিভাবে নিয়ন্ত্রণে আনা যাবে এবং যদি এইটার দিকে কিন্তু এই আগুনের সূত্রপাত ঘটে এবং যে এখানে যে কার্গে কার্গো ভিলেজ যেটি রয়েছে এয়ারপোর্টে সাজার আন্তর্জাতিক বিমানবন্দরের বিদেশি কুড়িয়ার কার্গো শাখায় এই আগুনের ঘটনা ঘটে এবং আগুনের ঘটনা ঘটার পরে কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে যায় এখন যদি বলি এখন কিন্তু আগুনের তীব্রতা অনেক বেশি মনে হচ্ছে দুহা দেশে যেহেতু আমরা কাছাকাছি যেতে পারছি না বা আমরা রাস্তায় আছি সে কারণে আমরা ভেতর একটি পরিস্থিতি তা কিন্তু আপনি বলতে পারছি না তবে কিছুক্ষণ পর আমাদের যদি ভেতরে যেতে দেওয়া হয় তাহলে হয়তো আমরা বাকিটা বাকি তথ্য বা ভেতরে কি অবস্থা জেনে জানাতে পারবো আমরা যেখানে আছি এখান থেকে শুধু ধোয়াই দেখা যাচ্ছে এবং ফায়ার সার্ভিস কিন্তু ভেতরে কাজ করছে ফায়ার সার্ভিসের বৃষ্টির মতো ইউনিট আছে করে কিন্তু আমাদেরকে ফায়ার সার্ভিস থেকে জানানো হয়েছে পাশাপাশি আশেপাশের ফায়ার সার্ভিসের পাশাপাশি বিমান বাহিনী